राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ব্রজ গোপিকা ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য কাত্যায়নী দেবীর পূজা করেছিল। কাত্যায়নী দেবীর পূজা করে ভগবানকে প্রসন্ন করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ ব্রজ গোপিকাদের সঙ্গে এই মধুর বস্ত্রহরণ লীলা করেছিল। এই বস্ত্রহরণ লীলা অতি পবিত্র। ভগবান ভক্তকে পরীক্ষা করে, ভক্ত যে ভগবানের প্রতি কতটা আত্মসমর্পিত সেই পরীক্ষা ভগবান শ্রীকৃষ্ণ করেছিল তার প্রিয় গোপিকাদেরকে, এবং গোপিকারা সেই প্রমাণ দিয়েছে কৃষ্ণকে। কৃষ্ণের জন্য তারা সব কিছু করতে পারে, সব কিছু পরিত্যাগ করে শুধুমাত্র কৃষ্ণের আনন্দের জন্য, কৃষ্ণ সেবার জন্য তারা নিজেকে সম্পূর্ণরূপে সমর্পিত করেছিল। আর সেই সমর্পণের সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত হলো এই বস্ত্রহরণ লীলা। প্রিয় ভক্ত, আজ আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে এই মধুর বস্ত্রহরণের লীলা কথা শ্রবণ করব। ব্রজ গোপিকারা কিভাবে কাত্যায়নী দেবীর পূজা করেছিল এবং ভগবান প্রসন্ন হয়ে তাদেরকে দর্শন দিয়েছে, সেই কথা অমৃত আমরা শ্রবণ করব। এই মধুর লীলা কথা শ্রবণ করার আগে একটি কথা বলতে চাই। প্রিয় ভক্ত, যে সকল ভক্তরা এই মধুর অতি অন্তরঙ্গা বস্ত্রহরণের লীলা কথা শ্রবণ করবেন, মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা এই জড়জগতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ চিন্ময়, পবিত্র এবং অপ্রাকৃত। কেননা ভগবান শ্রীকৃষ্ণ হলো এই জগতের তিনটি গুণের ঊর্ধ্বে, শুদ্ধ সাত্ত্বিক স্তরে রয়েছে ভগবান কৃষ্ণ। ভগবান সম্পূর্ণ পবিত্র, আর তার দেহ কি সচ্চিদানন্দময় বিগ্রহ, সচ্চিত আনন্দময়, সেখানে কোনো কলুষ নেই। আর এই ব্রজ গোপিকারা কে? না ভগবান শ্রীকৃষ্ণের নিজের শরীর থেকে প্রকাশিত হয়েছে, ভগবান কৃষ্ণ থেকেই প্রকাশিত হয়েছে এই গোপিকারা। তাই তো ভগবানের লীলা এই জড়জগতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই এখন আমরা এই অতি অন্তরঙ্গা গোপনীয় লীলা কথা শ্রবণ করব, কিন্তু আমরা সবসময় মনে রাখব যে ভগবান এই লীলা করে তার ভক্তকে আনন্দ দান করার জন্য। তো চলুন প্রিয় ভক্ত, আমরা শ্রীমদ্ ভাগবতমে শুকদেব গোস্বামী যে কথা অমৃত বর্ণিত করেছেন সেই কথা এখন আমরা শ্রবণ করি। বৃন্দাবনের কুমারী গোপিকাদের বস্ত্রহরণ লীলা বৈদিক প্রথা অনুযায়ী 10 থেকে 14 বছর বয়স্কা অবিবাহিতা গোপিকারা সুযোগ্য পতি লাভের জন্য শিব এবং দুর্গার পূজা করে থাকেন। কিন্তু বৃন্দাবনের অবিবাহিতা গোপিকারা ইতিমধ্যেই শ্রীকৃষ্ণের রূপে মোহিত হয়ে তারা তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। হেমন্তকালের আগমনে তারা দুর্গা বা কাত্যায়নীর পূজা করেছিলেন। হেমন্তকালের প্রথম মাস অর্থাৎ অগ্রহায়ণ মাসে বৃন্দাবনের সমস্ত অবিবাহিতা গোপিকারা ব্রত সহকারে কাত্যায়নী দেবীর পূজা করতে শুরু করলেন। প্রথম কোনো মশলা ছাড়া চাল আর ডাল সিদ্ধ করে হবিষ্যান্ন খেয়ে তারা তপস্যা করেছিলেন। বৈদিক প্রথা অনুসারে ধর্ম অনুষ্ঠান করার আগে এই হবিষ্যান্ন খেয়ে মনকে পবিত্র করতে হয়। বৃন্দাবনের সমস্ত অবিবাহিতা গোপিকারা সকালবেলা যমুনায় স্নান করে প্রতিদিন কাত্যায়নী দেবীর পূজা করতেন। কাত্যায়নী দেবী হচ্ছেন দুর্গা দেবীর আরেকটি নাম। যমুনার মাটির সঙ্গে বালি মিশিয়ে প্রতিমা তৈরি করে তারা দেবীর পূজা করতেন। বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে বিভিন্ন রকমের জড় পদার্থ দিয়ে দেব দেবীর প্রতিমা বা ভগবানের শ্রী বিগ্রহ তৈরি করা যেতে পারে, অথবা অষ্টধাতু দিয়ে, মণি মাণিক্য দিয়েও, কাঠ মাটি দিয়ে বিগ্রহ বানানো যেতে পারে, অথবা হৃদয়ে ভগবানের ধ্যান করার মাধ্যমেও ভগবানের পূজা করা যেতে পারে। এই সমস্ত বিধি রয়েছে বৈদিক গ্রন্থে যে ভগবানের যে বিগ্রহ, আমরা অষ্টধাতুর বিগ্রহ ভগবানের সেবা করি, কিংবা জগন্নাথপুরীতে কাঠের দ্বারা যে বিগ্রহ হয়, ওই বিগ্রহের মধ্যে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করা হয়, ভগবানকে আহ্বান করা হয়, এর মাধ্যমে ভগবান প্রকাটিত হয়, আর তখন তাকে স্বয়ং ভগবানের সঙ্গে অভিন্ন বলে মনে করা হয়, তখন সেই বিগ্রহের সেবা করা যায়। তেমনই ব্রজ গোপিকারা অগ্রহায়ণ মাসে প্রতিদিন যমুনার ঠান্ডা জলে স্নান করে শুধুমাত্র একবার হবিষ্যান্ন আহার করে তারা কাত্যায়নী দেবীর পূজা করত। কাত্যায়নী দেবীর মূর্তি বানিয়ে প্রতিদিন এই কঠোর তপস্যা করেছে। হবিষ্যান্ন মানে শুধুমাত্র চাল আর ডাল সিদ্ধ করে এভাবে কষ্ট করে এই আহার করে তারা তপস্যা করেছিল। এটা হলো বৈদিক প্রথা। যদি মনকে শুদ্ধ করতে হয় তাহলে আহারকে সংযম করতে হয়। যেমন আমরা কার্তিকে ব্রত পালন করেছি এক মাস পর্যন্ত হবিষ্যান্ন খেয়ে, তারপরে আবার ভীষ্মপঞ্চ ব্রত পালন করেছি 5 দিন। কেউ তো কিছু আহার করেনি, আবার কেউ ফল আহার করেছে। এর মাধ্যমে কি হলো না, মন খুব সংযম হয়ে ভগবানের চরণে নিবেশিত হয়েছে। ভগবানের ভক্তি করার জন্য, মনকে সংযম করার জন্য শরীরকেও উপযুক্ত আহার প্রদান করা উচিত। যেমন আমরা যদি বেশি রাজসিক খাবার আহার করি তাহলে আমাদের মন চঞ্চল হবে। তাই তো ভক্তরা মনকে সংযম করার জন্য আহারকে সংযম করে। তাই ব্রজ গোপিকাদের থেকে আমরা শিক্ষা পাই, তারা ভগবানের চরণে সম্পূর্ণ মনটাকে নিবেশ করার জন্য শুধুমাত্র একবার এই হবিষ্যান্ন আহার করে ব্রত করেছিল, ভগবানকে পাওয়ার জন্য এই কঠোর তপস্যা করেছিল। এভাবে বৃন্দাবনের অবিবাহিতা ব্রজ গোপিকারা কাত্যায়নী দেবীর প্রতিমা নির্মাণ করে তাতে চন্দন লেপন করলেন, মাল্য অর্পণ করলেন, ধূপ দীপ জ্বালিয়ে এবং সব রকমের উপচার সহকারে ফল ফুল আদি দিয়ে তারা কাত্যায়নী দেবীর পূজা করলেন। পূজা সম্পন্ন করার পর কোনো বর প্রার্থনা করাটাই রীতি। অবিবাহিতা বালিকারা গভীর আবেগের সঙ্গে কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করলেন। ব্রজ গোপিকারা এভাবে প্রার্থনা করলেন, হে পরমেশ্বর ভগবানের পরাশক্তি, হে যোগমায়া, হে জড়জগতের অধিষ্ঠাত্রী দেবী, অনুগ্রহপূর্বক আপনি আমাদের আশীর্বাদ করুন, যেন আমরা নন্দ মহারাজের পুত্র শ্রীকৃষ্ণকে আমাদের পতিরূপে লাভ করতে পারি, শ্রীকৃষ্ণের সঙ্গে যেন আমাদের বিবাহ হয়। এইভাবে প্রতিটি অবিবাহিতা গোপিকারা মনে মনে কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করলেন। তো আমরা ব্রজ গোপিকাদের থেকে শিক্ষা লাভ করতে পারি। ব্রজ গোপিকারাও দেবীর পূজা করেছিল, কিন্তু তাদের মনোভাব কী ছিল? তাদের মনোভাবটা ছিল কৃষ্ণকে লাভ করা। কৃষ্ণকে লাভ করার জন্য অন্য দেবদেবীর কাছে আমরা প্রার্থনা করতে পারি, কেননা 33 কোটি ডেমিগড যারা রয়েছে তারা ভগবানের বিভূতি শক্তি, ভগবানেরই ইচ্ছায় ভগবানেরই আদেশে তারা সেবা করেন, ভগবানের ভক্ত। তাদের কাছে আমরা প্রার্থনাও অবশ্যই করতে পারি, কিন্তু স্বতন্ত্রভাবে ভগবান রূপে তাদেরকে আমরা পূজা করতে পারি না। কেননা স্বতন্ত্র ভগবানকে ব্রহ্মাজি বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। যে অনাদির আদি সর্বকারণের কারণ আদি পুরুষ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তার পূজা করা উচিত আমাদের। কিন্তু যদি আমরা অন্য দেবদেবীর পূজা করি তাহলে তাদের কাছে আমাদের কি প্রার্থনা করা উচিত? তাদের কাছে প্রার্থনা করা উচিত এই জীবনে যেন আমরা কৃষ্ণকে লাভ করি, কৃষ্ণ ভক্তি লাভ করি। তাই ব্রজ গোপিকারা এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত, তারা শিক্ষা দিয়েছে। তারা কি চেয়েছে ভগবানের কাছে? না কৃষ্ণকে চেয়েছে। নন্দ মহারাজের পুত্র যেন তাদের পতিরূপে লাভ হয়, সেই প্রার্থনা করেছিল। খুব ভোরবেলা ব্রজ গোপিকারা স্নান করতে যমুনায় যেতেন। তারা একত্রিত হয়ে পরস্পরের হাত ধরে উচ্চ স্বরে শ্রীকৃষ্ণের অপরূপ লীলাসমূহ কীর্তন করতেন। ভারতবর্ষে প্রাচীন প্রথা অনুসারে স্ত্রী লোকেরা এবং বালিকারা নদীর তীরে তাদের কাপড় খুলে রেখে সম্পূর্ণ নগ্ন হয়ে নদীতে ডুব দিয়ে স্নান করতেন। আর নদীতে যেখানে স্ত্রী লোকেরা স্নান করতেন সেখানে কোনো পুরুষের যাওয়া নিষিদ্ধ, এবং সেই প্রথা আজও প্রচলিত আছে। পরমেশ্বর ভগবান অবিবাহিতা ব্রজ গোপিকাদের মনের কথা জানতে পেরে তাদের বাসনা পূর্ণ করার জন্য তাদের প্রতি কৃপা করলেন। তারা শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য প্রার্থনা করেছিলেন, আর শ্রীকৃষ্ণ তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করতে ইচ্ছা করলেন। ব্রতের মাসের শেষের একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের সঙ্গে সেখানে এসে উপস্থিত হলেন। শ্রীকৃষ্ণের আরেক নাম হলো যোগেশ্বর। যোগ অনুশীলন করার মাধ্যমে যোগীরা অন্য মানুষের মনোভাব বুঝতে পারে এবং সমস্ত যোগীদের ঈশ্বর হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজ গোপিকাদের মনের কথা বুঝতে পেরেছিলেন। যেহেতু ভগবান সমস্ত যোগেশ্বর, যোগীদেরও ঈশ্বর, যোগীরা ভগবানের তপস্যা করে সব কিছু জানে, সব কিছু বলতে পারে, ভূত ভবিষ্যৎ। কিন্তু সেই যোগেশ্বর যার তপস্যা করে তারা সিদ্ধি লাভ করে, সেই পরম পুরুষোত্তম ভগবান তিনি কি না জানে? তিনি সকল জীবের সম্পর্কে জানে। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি জীবের হৃদয়ে কি রয়েছে সব কিছু জানে, কিন্তু ভগবানকে কেউ জানে না। তো তেমনই যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্রজ গোপিকাদের মনের ভাব বুঝতে পেরেছিলেন। সেখানে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণ সেই কুমারী গোপিকাদের বস্ত্রগুলি নিয়ে যমুনার তীরবর্তী কদম্ব বৃক্ষে আরোহণ করে হাসতে হাসতে বলতে লাগলেন, প্রিয় বালিকারা, তোমরা একে একে এসে তোমাদের বস্ত্র প্রার্থনা করো। তারপরে কৃষ্ণ বললেন, আমি তোমাদের সঙ্গে পরিহাস করছি না, আমি সত্যি কথাই বলছি। তোমরা এক মাস ধরে কাত্যায়নী দেবীর পূজা করে ব্রত পালন করেছো, তাই তোমাদের সঙ্গে পরিহাস করার কোনো বাসনা আমার নেই। তোমরা দয়া করে সকলে একসঙ্গে এসো, না হলে একে একে করে এসে তোমরা তোমাদের কাপড় আমার কাছ থেকে নিয়ে যাও। তো কৃষ্ণ এভাবে বললেন, তোমরা অনেক তপস্যা করেছো, আমি তোমাদের তপস্যায় প্রসন্ন। দয়া করে তোমরা এক এক করে এসে তোমাদের কাপড় গ্রহণ করো, আমার কথা তোমরা শোনো। জলের মধ্য থেকে বালিকারা যখন শ্রীকৃষ্ণের এই পরিহাস্য বাক্য শুনলেন, তখন তারা স্মিত হাসি হেসে একে অপরের দিকে তাকালেন। শ্রীকৃষ্ণের এই অনুরোধে তারা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন মনে মনে, কেননা তারা ইতিমধ্যেই তার প্রেমে মগ্ন ছিলেন। কিন্তু স্ত্রীসুলভ লজ্জাবশত তারা পরস্পরের মুখে চাওয়াচাই করতে লাগলেন। নগ্ন থাকার ফলে তারা জল থেকে উঠে আসতে পারলেন না। অনেকক্ষণ জলে থাকার ফলে তারা ঠান্ডায় কাঁপতে লাগলেন। কিন্তু তবুও গোবিন্দের মধুর পরিহাস্য বাক্য শুনে তাদের মন আনন্দে উৎফুল্লিত হয়ে উঠেছিল। তারা শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, হে নন্দের নন্দন, দয়া করে আমাদের সঙ্গে এভাবে পরিহাস করো না, এটা আমাদের প্রতি অন্যায়। তুমি অত্যন্ত সম্ভ্রান্ত ঘরের সন্তান, তুমি হচ্ছ নন্দ মহারাজের পুত্র, আর তুমি আমাদের অত্যন্ত প্রিয়। তাই আমাদের সঙ্গে এভাবে পরিহাস করা তোমার উচিত নয়, কেননা আমরা সকলেই এখন এই জলে দাঁড়িয়ে ঠান্ডায় কাঁপছি। কৃপা করে তুমি আমাদের বস্ত্রগুলি ফিরিয়ে দাও, তা না হলে আমাদের খুব কষ্ট হবে। এইভাবে তারা শ্রীকৃষ্ণর কাছে ব্যাকুলভাবে আবেদন করতে লাগলেন। তারা বললেন, হে শ্যামসুন্দর, আমরা সকলেই তোমার নিত্য সেবিকা, তুমি আমাদের যা আদেশ করবে নিঃসংকোচে তা আমরা পালন করব। কিন্তু যে শর্তটি তুমি আমাদের সামনে রেখেছো, যে কথা তুমি বলছো তা পালন করা অসম্ভব। তাহলে অবশ্যই আমাদেরকে নন্দ মহারাজের কাছে গিয়ে তোমার বিরুদ্ধে নালিশ করতে হবে। নন্দ মহারাজ যদি তার কোনো প্রতিবিধান না করেন, তাহলে আমরা তোমার এই দুর্ব্যবহারের জন্য মহারাজ কংসের কাছে গিয়ে নালিশ করব। কুমারী গোপিকাদের এই আবেদন শুনে শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় গোপিকারা, তোমরা যদি সত্যি মনে করো যে তোমরা হচ্ছ আমার নিত্য সেবিকা, যদি সর্বদাই তোমরা আমার আদেশ পালন করতে প্রস্তুত থাকো, তাহলে আমার আদেশ হচ্ছে যে হাসি মুখে তোমরা এসে এক এক করে তোমাদের বস্ত্র নিয়ে যাও। তোমরা যদি এখানে না আসো এবং তোমরা যদি আমার পিতার কাছে গিয়ে নালিশ করতে চাও, তাহলে আমি কোনো পরোয়া করি না। ব্রজ গোপিকারা যখন দেখলেন যে শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে ধীর সংকল্প, তখন আর অন্তর্গত না দেখে তারা তার শর্তকে মেনে নিলেন।
একে একে করে তারা জল থেকে উঠে এলেন। তারা সকলেই তখন শীতে কাঁপছিলেন। ওই সরল আত্মনিবেদনে এত নির্মল ছিল যে শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তাদের প্রতি প্রসন্ন হলেন, প্রীত হলেন। ভগবান অতি প্রসন্ন হলেন এই সরল হৃদয়ের ভালোবাসা দেখে। ব্রজ গোপিকারা সম্পূর্ণরূপে ভগবানের চরণে আত্মসমর্পিত ছিল। তো ভগবানের জন্য গোপিকারা কি না করেছে, তাদের বস্ত্র বেঁচেছিল তাও কৃষ্ণকে দান করেছে। এভাবে সম্পূর্ণরূপে ভগবানকে তাদের ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছিল। তাই তো ভগবান কখনো এই ব্রজ গোপিকাদের প্রেমের ঋণ শোধ করতে পারে না। তারা নির্মল বিশুদ্ধ প্রেমের ভালোবাসা কৃষ্ণকে দিয়েছিল, আর কৃষ্ণ সেই ভালোবাসার জন্য এতটা ঋণী হয়েছে যে কৃষ্ণ গোপিকাদের প্রেমের ঋণ কোনো দিনও শোধ করতে পারবে না। এতটাই ভালোবেসেছিল ব্রজ গোপিকারা কৃষ্ণকে, কৃষ্ণের জন্য তারা সব কিছু করেছে। কুমারী গোপিকারা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে পাওয়ার জন্য কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করেছিলেন এবং এইভাবে তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ হলো। কোনো স্ত্রী তার স্বামী ছাড়া আর কারো সামনে নগ্ন অবস্থায় যেতে পারে না। কুমারী গোপিকারা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে কামনা করেছিলেন এবং এইভাবে তিনি তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করলেন। যেহেতু ব্রজ গোপিকারা শ্রীকৃষ্ণকে পতিরূপে মেনে নিয়েছিল, তাই কৃষ্ণের সামনে তারা যে কোনো অবস্থায় যেতে পারে। আর তাছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ হলো আত্মারাম। এই সমস্ত গোপিকা ভগবান শ্রীকৃষ্ণের শ্রী অঙ্গ থেকে প্রকাশিত হয়েছে। গোলক বৃন্দাবন ধামে শত সহস্র পর্বতের উপরে রাসমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানী প্রকাশিত হয়েছে, আর রাধারানীর থেকেই এই শতকোটি গোপিকারা প্রকাশিত হয়েছে। মানুষ কখনো তার নিজের এক অঙ্গ থেকে অন্য অঙ্গকে যদি দেখে তার কোনো বিকার হবে না। আর এই সমস্ত গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণেরই অঙ্গস্বরূপ। আর তাছাড়াও ভগবান হলো আত্মারাম। ভগবান খুব প্রেম সহকারে সমস্ত গোপিকাদের বস্ত্রকে দান করেছিল, তাদের বস্ত্র ফিরিয়ে দিয়েছিল। শুধুমাত্র তাদেরকে পরীক্ষা করার জন্য ভগবান এই লীলা করেছিল যে গোপিকারা কতটা আমাকে ভালোবাসে, কতটা আমার প্রতি আত্মসমর্পিত। তাই ভগবান দেখল যে এই গোপিকারা কৃষ্ণকে ছাড়া আর কিছু চায় না এই জগতের। তাদের জীবনের একমাত্র প্রাপ্তি কৃষ্ণ আনন্দ। কৃষ্ণকে কি করে আরও বেশি করে সেবা করব, কৃষ্ণকে কি করে আরও বেশি আমরা আনন্দ দেব, সেটাই হলো গোপিকাদের ইচ্ছা। তাই আমরা যদি এই জীবনে ভগবানকে লাভ করতে চাই তাহলে ভগবানের জন্য সব কিছু করা উচিত, ভগবানের সেবা করা উচিত, নিজের সুখের কথা চিন্তা না করে কৃষ্ণের সুখের কথা ভাবা উচিত। তাহলেই ভগবান আমাদের এই জড় বন্ধন থেকে মুক্তি প্রদান করবে। এইভাবে তিনি তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। এইভাবে তারা শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় থেকে অধিক প্রিয় সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়েছিলেন এবং সবচাইতে অন্তরঙ্গভাবে কৃষ্ণের সেবা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে অন্তরঙ্গ সেবক হিসাবে গোপিকাদের নাম সর্বপ্রথমে আসে, কেননা গোপিকারা কৃষ্ণের জন্য সব কিছু করেছিল। এভাবেই কৃষ্ণকে ভালোবাসতে হয়। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় বালিকা গোপিকাদের বললেন, তোমরা কাত্যায়নী দেবীর পূজা করেছো এবং তোমাদের এই আচরণ আমি সর্বত্রভাবে সমর্থ করি। যার চেতনা সম্পূর্ণভাবে আমাতে মগ্ন হয়েছে তা কামনার বশে হলেও সে আমার অতি অন্তরঙ্গা এবং আপনজন। যারা আমার জন্য সবকিছু করে তারা আমার অত্যন্ত প্রিয়। রূপ গোস্বামী বর্ণনা করেছেন, দাবানলে যখন আগুন লাগে তখন সব কিছু জ্বলে ভস্মীভূত হয়ে যায়। তেমনই যখন কেউ ভগবানের ভক্তি করে তখন তার সমস্ত কর্মফল, সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়, তার জীবন নির্মল হয়ে যায়। এটা হলো ভগবানের ভক্তির মহিমা। কৃষ্ণের ভক্তি করলে এভাবে সমস্ত কিছু থেকে মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণের প্রতি গোপিকাদের মনোভাবের আপাত দৃষ্টিতে যদিও কামপূর্ণ, কিন্তু তা কখনোই কোনো সাধারণ স্ত্রীলোকের কাম বলে মনে করা উচিত নয়। শ্রীকৃষ্ণ নিজেই তার কারণ বিশ্লেষণ করেছেন। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিযুক্ত সমস্ত কর্মই অপ্রাকৃত এবং সেই সমস্ত কর্মের কোনো কর্মফল নেই, কোনো কর্মফল ভোগ করতে হয় না। ভগবানের প্রতি যা কিছু করব আমরা তার কোনো কর্মফল ভোগ করতে হবে না। এছাড়া আমরা এই জগতে যা কিছু করি তার কর্মফল রয়েছে, কর্মফল ভোগ করতে হয়। গীতাতে তিন রকমের কর্মর কথা বর্ণিত করেছে ভগবান শ্রীকৃষ্ণ। কর্ম, অকর্ম আর বিকর্ম, এই তিন রকমের কর্ম রয়েছে। যা কিছু আমরা করি সেটা হলো কর্ম, আর এই কর্মের ফলে কর্মবন্ধনে আবদ্ধ হতে হয়, কর্মফল ভোগ করতে হয়। আর বিকর্ম মানে পাপ কর্ম, শাস্ত্রবিধি না মেনে যা খুশি তাই করব, যেভাবে খুশি সেভাবে জীবন যাপন করব, অন্য প্রাণীকে হত্যা করে আহার করব, এ সকল হলো বিকর্ম, পাপ কর্ম। এর মাধ্যমে কঠোর দণ্ড ভোগ করতে হয়। 28টি নরক রয়েছে, 28টি নরকের বর্ণনা রয়েছে ভাগবতমে। সেই এক একটি নরক এক একটি পাপ কর্মের মাধ্যমে সেখানে শাস্তি পেতে হয়। তাই তো আমরা যদি সেই মহা নরক থেকে রক্ষা পেতে চাই তাহলে অবশ্যই ভগবানকে ভালোবাসা উচিত। এই কথামৃত শ্রবণ করুন, কৃষ্ণকে ভালোবেসে জীবনকে সার্থক করুন। তো এইভাবে বর্ণনা করা হয়েছে গোপিকারা যা কিছু করেছে সেটা ছিল ভগবানের প্রতি নিষ্কাম ভক্তি, প্রেমের সর্বশ্রেষ্ঠ উদাহরণ। তাই তারা সম্পূর্ণ এই জড়জগতে সব কিছু থেকে মুক্তি লাভ করে ভগবানের অপ্রাকৃত গোলক বৃন্দাবন কৃষ্ণের কাছে ফিরে গিয়েছিল। সেখানে গিয়ে কৃষ্ণের নিত্য সেবায় যুক্ত হয়েছিল। শ্রীকৃষ্ণ তাদেরকে বললেন, আমার প্রিয় গোপিকারা, আমাকে প্রতিরূপে লাভ করার বাসনায় তোমরা কাত্যায়নী দেবীর পূজা করেছো, তাই তোমাদের ওই বাসনা পূর্ণ হবে। আমি তোমাদের কাছে প্রতিজ্ঞা করছি যে আগামী শরৎকালে তোমরা আমার সঙ্গে মিলিত হবে এবং তোমাদের প্রতিরূপে আমাকে লাভ করার যে বাসনা তা পূর্ণ হবে। তাই তো আমরা দেখতে পাই এই বস্ত্রহরণ লীলার পরে ভগবান যখন মহারাসলীলা করেছিল তখন গোপিকাদের আহ্বান করেছিল। বাঁশির সুরের মাধ্যমে সমস্ত গোপিকারা কৃষ্ণের কাছে এসেছিল এবং কৃষ্ণ গোপিকাদের নিয়ে মহারাসলীলা করেছিল। আর সেই রাসলীলা কতটা লম্বা করেছিল না, ব্রহ্মার এক রাত্রি অতিবাহিত হয়েছিল।
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটি যুগে একটি দিব্যযুগ। এভাবে 1000 দিব্যযুগে ব্রহ্মার একদিন হয়, আর যতটা একদিন আর ততটা হলো ব্রহ্মার এক রাত্রি। তাহলে কতটা লম্বা, অনেক অনেক দীর্ঘ লম্বা করেছিল সেই এক রাত্রিকে। এই রাসলীলার এক রাত্রিকে ভগবান শ্রীকৃষ্ণ বৃহৎ রাত্রি বানিয়েছিল ব্রহ্মার এক রাত্রি। কেননা গোপিকাদের মনের ইচ্ছাকে ভগবান পূর্ণ করেছিল। এভাবে গোপিকাদের নিয়ে ভগবান শরৎ পূর্ণিমায় রাসলীলা করেছিল আর তাদেরকে পরম আনন্দ দান করেছিল। এভাবে শ্যামসুন্দর কৃষ্ণ তার ভক্তের সমস্ত মনের ইচ্ছাকে পূর্ণ করে থাকে। তাই তো ভগবানকে বলা হয় ভক্তবৎসল। তো তখন কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে প্রবেশ করেছে। গাছের ছায়ায় আশ্রয় নিয়ে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হলেন। বৃন্দাবনের পথ চলে চলে তিনি তার গোপ সখাদের বললেন, প্রিয় সখারা দেখো, সৌভাগ্যশালিনী বৃন্দাবনের এই গাছগুলিকে দেখো। অপরের উপকার করার জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করেছে। ব্যক্তিগতভাবে তারা ঝড়, বৃষ্টি, প্রবল তাপ এবং প্রচুর শীত ইত্যাদি সব রকমের প্রতিকূল দুর্যোগকে সহ্য করেও তারা কিভাবে সেবা করে যাচ্ছে। দেখো তাদের সহিষ্ণুতা। এই বৃন্দাবনের বৃক্ষরা কত শ্রেষ্ঠ। তারা এত কষ্ট করেও কিন্তু তারা অপরের ক্লান্তি দূর করার জন্য এবং আমাদের আশ্রয় দান করার জন্য তারা অত্যন্ত সচেতন। গাছেরা নিজেরা কষ্ট সহ্য করেও আমাদেরকে ফল প্রদান করে। তাই তো বৃন্দাবনের অপ্রাকৃত এই বৃক্ষের মহিমা ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে করেছিল। প্রিয় সখা, আমার মনে হয় এই জন্মে বৃক্ষরূপে জন্মগ্রহণ করে তারা ধন্য হয়েছে। তারা অপরকে আশ্রয় প্রদান করার জন্য এত সচেতন। তারা অতি মহান উচ্চকুলে উদ্ভূত মহাদানশীল মানুষের মতন, যারা কখনো কাউকে প্রত্যাখ্যান করে না। মহান দানশীল যে ব্যক্তি ভক্ত, তাদের সঙ্গে এই বৃন্দাবনের বৃক্ষদের তুলনা করা হয়েছে, কেননা তারা সহিষ্ণুতার সর্বশ্রেষ্ঠ উদাহরণ। এই গাছগুলি কাউকে তাদের আশ্রয় থেকে বঞ্চিত করে না। তারা মানব সমাজের সমস্ত রকমের চাহিদাকে পূর্ণ করে থাকে। গাছের মাধ্যমে আমরা সব কিছু পেয়ে থাকি, ফল, মূল, শাক, সবজি। এইভাবে পরমেশ্বর ভগবান যমুনার তীরে বিচরণ করতে লাগলেন এবং পথ চলতে চলতে গাছের ফল, ফুল ও পাতাকে স্পর্শ করতে লাগলেন। বিভিন্ন মানুষ তাদের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি অনুসারে বিভিন্ন রকমের কার্যকলাপ, মনোভাব সমাজের পক্ষে হিতকর বলে মনে করতে পারেন, কিন্তু জনসাধারণের জন্য নিত্য মঙ্গলময় সেবা হচ্ছে কৃষ্ণ ভক্তির প্রচার। অন্য জীবের একমাত্র মঙ্গল হচ্ছে কৃষ্ণ ভক্তির প্রচার, তার জীবনে কৃষ্ণকে নিয়ে আসা, তাকে কৃষ্ণের সম্বন্ধে বলা। এই কৃষ্ণ ভাবনামৃতর আন্দোলনের প্রচার করার জন্যই সকলের এগিয়ে আসা উচিত। তো এভাবে কৃষ্ণ যমুনার পাশ দিয়ে বৃন্দাবনের বনের মধ্যে দিয়ে যেতে যেতে তিনি শ্রীকৃষ্ণ একটা অতি সুন্দর জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সখাদের নিয়ে বসে পড়লেন এবং গাভীদের যমুনার নির্মল শীতল জল পান করতে দিলেন। ক্লান্ত হয়ে গোপ সখারা সহ কৃষ্ণ এবং বলরামও জল পান করতে লাগলেন। গোপিকাদের সঙ্গে যমুনার ধারে কৃষ্ণের এই মধুর লীলা করার পরে কৃষ্ণ ওই দিন সারাদিন সকাল থেকে পুরো দিন তার সখাদের সঙ্গে কাটিয়েছিল এবং সেই দিন কৃষ্ণ আরেকটি লীলা করেছিল।
বৃন্দাবনের ব্রাহ্মণ পত্নীদের কৃপা করেছিল। শ্যামসুন্দর কৃষ্ণ এই বস্ত্রহরণ লীলার দিন যাজ্ঞিক ব্রাহ্মণের পত্নীদের কৃপা করেছিল। মথুরায় ব্রাহ্মণ পত্নীরা ছিল, তারাও কৃষ্ণকে প্রচুর ভালোবাসত। তো ওই দিন কৃষ্ণ তাদেরকে কৃপা করেছিল। তো আজ আমরা বৃন্দাবনের ব্রজ গোপিকাদের কৃষ্ণের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের এই যে লীলা, বস্ত্রহরণ লীলা কথা শ্রবণ করলাম। প্রিয় ভক্ত, আমি সকলের কাছে অনুরোধ করব, এই লীলাকে কেউ খারাপ মনোভাব নিয়ে কটাক্ষভাবে দেখবেন না, তাহলে ভগবানের চরণে অপরাধ হবে। কেননা ভগবানের এই লীলা সম্পূর্ণ পবিত্র। একবার ভেবে দেখুন যে ভগবান আত্মা রাম, যার চরণ থেকে গঙ্গা প্রকাটিত হয়, সেই ভগবান কৃষ্ণ কতটা পবিত্র, ভগবান কত নির্মল, যার মধ্যে বিন্দু পরিমাণে এই জড়জগতের কোনো কলুষ নেই। আর তার শ্রী অঙ্গ থেকে ব্রজ গোপিকারা প্রকাটিত হয়েছে, তাহলে সেই গোপিকারা কত পবিত্র। গোপিকারা সম্পূর্ণ নির্মল, সব থেকে পবিত্র। সেই গোপিকা আর সেই কৃষ্ণের সম্বন্ধে আমাদের কখনো কোনো রকমের খারাপ ভাবনা রাখা উচিত নয়। তাই হৃদয়কে পবিত্র করে প্রেম ভালোবাসা সহকারে ভগবানের এই লীলা কথা শ্রবণ করুন। তাই ভগবানের করুণার একটি প্রকাশ এই বস্ত্রহরণ লীলা। গোপিকাদের যে কৃপা করেছিল, সেই অপ্রাকৃত লীলা কথা আজ আমরা শ্রবণ করলাম। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।